We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলায় বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির দণ্ড দেওয়ার পর প্রতিক্রিয়া জানিয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত। পাল্টা বিবৃতি দিয়েছে বাংলাদেশও। রায় নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তার বিবৃতিতে বলেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঘোষিত রায়ের বিষয়ে ভারত অবগত হয়েছে। তারা বলেছে, একটি নিকট প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশে শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতা সহ বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের বিষয়ে অঙ্গীকারবদ্ধ রয়েছে। এই লোক ভারত সরকারের প্রতি আহ্বান জানায়, তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, দুই দেশের মধ্যে থাকা প্রত্যর্পণ চুক্তি অনুসারে দুজনকে হস্তান্তর করাটা ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্বও বটে। এদিকে বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, সোমবার সন্ধ্যায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, তো বাংলাদেশের দণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দেশে ফেরত পাঠাতে ভারত সরকারের কাছে আবারও চিঠি পাঠাবে বাংলাদেশ। দুই প্রক্রিয়ায় এই চিঠি পাঠানো হবে। তিনি আরও বলেছেন, আদালত যেহেতু শাস্তি দিয়েছে এবং সেজন্য আমরা ভারতকে অফিসিয়ালি জানাবো। তৌহিদ হোসেন আরও বলেছেন, চিঠি পাঠানোর প্রক্রিয়া হলো দুটো, একটি অফিসিয়াল নোটের মাধ্যমে যাবে, সেটা স্থানীয়ভাবেও তাদের মিশনকে হ্যান্ডওভার করা যায়, অথবা আমাদের মিশন তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়কে হ্যান্ডওভার করতে পারে। আমরা দুটো প্রত্যর্পণ করানোর মতো অপরাধ করে থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে এক দেশ অপর দেশের হাতে তুলে দেবে। পত্রিকাটি লিখেছে, বন্দি প্রত্যর্পণ চুক্তির মধ্যে থাকা বেশ কয়েকটি শর্তের জন্যই শেখ হাসিনাকে ভারত ফেরাতে বাধ্য নয়। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক অনিন্দ্যজ্যোতি মজুমদার বলেছেন, ভারত শেখ হাসিনাকে ফেরাতে বাধ্য নয়, কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের প্রত্যর্পণ সংক্রান্ত চুক্তি থাকলেও সেখানে এমন কিছু শর্ত রয়েছে যার জন্য নয়াদিল্লি সেটি মানতে বাধ্য নয়। এখন বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ এভাবে আনুষ্ঠানিকভাবে চিঠি দিলেও শেখ হাসিনাকে অন্তর্বর্তী সরকারের কাছে ফিরিয়ে দেবে কিনা তা এখন ভবিষ্যতে বলে দিবে।